যারা পূজা করে কেন পূজা করে নিজেই মূর্তিটা বানায় নিজেই ডিজাইন করে রং করে মূর্তির সামনে নম যত মিটানা চাহে দাঁড়ায়ীবন কৃষ্ণা শুভে বন্দে কৃষ্ণ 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 করে না বন্দে রাম জয় জয় রাম সীতারাম জয় জয় হরে কৃষ্ণ হরে রাম আমার হিন্দু ভাইরা বলে না এরাও আমাদের মাহফিলা আসে এই যে আপনারা বলেন একটু ভেবে দেখেন উনি বানাইলো এই মূর্তিটা উনি বানালো বানাই এবার উনি আবার ডাকে খোদা খোদা আছে না নাই তো ওইটা কেমনে আমাদের খোদা আমদে না ওইটার খোদা যে যেটা বানাইলো সেটার এটার খোদা না বুঝে উত্তর দিন আমি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম তো এই মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা এটা এটার বানাইছে কে আমি বানাইছি তাহলে আমি এটার খোদা না একটু আকল খাটালে বুঝা যায় সাহেদ ইব্রাহিমের মাথায় ধরে না ঘটনা কি এরাই বানায় আবার এরাই কয় খোদা খোদা ওনার মাথায় ধরে না দেখেন আপনার চিন্তা আপনার অনুসন্ধান আপনার রিসার্চ আপনার ক্যালিবার আপনার ইন্টালাক্ট আপনার সৃজনশীলতা আপনার কমন সেন্স কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং আল্লাহ এটা সবাই দিয়েছে এটা খাটাইলেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না আপনি সাগরের দিকে তাকান ঝর্ণার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই এলাকার লোকেরা বলে আমরা মূর্তির সামনে দাঁড়িয়ে থাকে তাই আমরাও দাঁড়িয়ে থাকি ইব্রাহিম বললেন কিরে তোরা মূর্তি বানাই তোরা কেন এলাকার লোকেরা বলে বাবদাদারকে যা করতে দিচ্ছে আমরাও

অসুস্থ ছিলেন না তাহলে কেন অসুস্থ বললেন এর কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা মানসিক উনি শারীরিক অসুস্থ ছিলেন না বটে কিন্তু মানসিক অসুস্থ ছিলেন এর কারণ ওই সময় উনি ছাড়া কেউ তাওহিদের পক্ষে ছিল না সব ছিল তাহলে একজন নবী যখন শিরকি কাজ চারদিকে হতে দেখে তখন তিনি মানসিকভাবে সুস্থ থাকতে পারেন না ঠিক না এই জন্য উনি বললেন এমনি সাকিম আমি অসুস্থ আমি যাবো না এলাকার লোকেরা বললে তাই নাকি যাবি না এক কাজ কর আমরা তাহলে পূজায় যাই তুই ঘরের মূর্তিগুলো বাহারা দা ভালো একজন পাহারাদার পাওয়া গেছে আমরা পূজায় গেলাম তুই ঘরের মূর্তি গুলা পাহারা ভালো পাহারাদার মূর্তির পাহারাদার নাম কি ইব্রাহিম মনে মনে করে ঠিক আছে আজকে জন্মের পাহারা জন্মের পাহারা উনি ঘরের ভিতরে ঢুকলে ঢুকে দেখে এক একটা মূর্তি এক এক স্টাই কোনটা এমনি নেই হা কোনটাই কোনোটার দশ হাত কোনোটার বারো হাত কেউ হা করে আছে কেউ তলোয়ার ধরে কেউ হাতির বেশে কেউ নারীর বেশে বিভিন্ন রঙের মূর্তি আছে না নাই সৈয়দিন ইব্রাহিম ঘুরে ঘুরে সবগুলার দিকে তাকায় আর দেখে সবগুলার সামনে হচ্ছে সন্দেশ রসগোল্লা চমচম কালো জাম দুধ মালাই মালাই চপ আছে না সবগুলার সামনে সন্দেশ মিষ্টি রসগোল্লা রসমলাই একটার পর একটা মিষ্টান্ন খাবার দেয় ইব্রাহিম মনে করলেন ওরা মনে খাবে একটু বাটিটা তুইলা ধরি হা কইরা আছে ওটার মুখের সামনে নিয়ে কয় খা কি কয় আর মূর্তি করে আছে হা

চকলেট কিনে দিলেন এখন চকলেট আর খায় না জিজ্ঞেস করলাম কি বাপ চকলেট খাস না কেন কথাও কয় খায়ও না বাকি আছে কি ফারাগ আলাইহিম দরবাল বিল ইয়ামিন ডান হাতে মাই শুরু একটা নবীর হাতে পর্যাপ্ত শক্তি দিয়েছিলেন কে উনি বললেন খা খায় না কেন খাবি না কথাও কয় কথাও কয় না ফারাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন খায় না কথাও বলে না এবারে ডান হাতে தাপপর মারা শুরু করলেন এক এক থাপ করে এক একটার হাত ভেঙে যায় মারতে মারতে সামনে দেখে একটা কুঠার কি দেখে এবার কুঠার নিয়ে কোবানো শুরু করলেন জন্মের খুব কুপাইতে কুপাইতে মূর্তিগুলো সব এটার একটা উদ্দেশ্য ছিল মূর্তিগুলো সব ভেঙে বড় সাইজের যে মূর্তিটা ওইটার সামনে যায় মারতে লিস না এটার মারুন এটার বাসায় কুঠার নিয়ে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় রাখে সুবান পড়বেন না এক একটা নবীর আল্লাহ কি বুদ্ধি দিয়েছি

পিটাইয়া সব গুলারে শেষ করছে ফাস আলহুম ওই বড়টারে জিজ্ঞেস কর যদি বড়টা কথা বলতে পারে আমারে জিজ্ঞেস করে লাভ নাই কুঠার তো আমার কাঁধে না কুটার কার কাঁধে বড়টার কাঁধে ওইটারে জিজ্ঞেস কর কি বুদ্ধি কি উপস্থিত বুদ্ধি কি ইন্টালেক্ট কি হেকমা আল্লাহ আকবার সবাই বলে ইব্রাহিম এই কাজ তোরা করে না ওরা নড়তে পারে না চড়তে পারে না ওরা কানে শুনে না চোখে দেখে না ওরা কিছু করতে পারে না সৈয়দেব ইব্রাহিম বলে যেটা কিছুই করতে পারে না এটারে খোদা বইলা ডাকস কে কিছুই করতে পারে না নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারে না কেমতের দিন তোদেরকে কেমনে এরা বাঁচাবে আল্লাহ আকবার কেমনে বাঁচাবে একটু ভাব সবাই এবার রশি দিয়ে পেছিয়ে সৈয়দ নে ইব্রাহিম আলাইহিস নমরুদের দরবারে নিয়ে যায় নমরুদের সাথে কি কি কথা বলতন কনভারসেশন ডায়লগ হইছে শুনবেন নমরুদ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাইলা তুমি আবার রব পেলে কথা سيدنا ইব্রাহিম বলে রব্বি আল্লাযী ইয়ুহী ওয়া আমার রব যিনি জীবন দেয় মরণ দেয় জীবন দায়কে আল্লাহ মরণ দায়কে আল্লাহ রামুল বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় না না ইয়ুহী ওয়া ইউমি আমিও তো জীবন দেই মরণ দেই سيدنا ইব্রাহিম বলে তাই তুমিও জীবন দাও তুমিও মরণ দাও তাহলে দেখাও তো দেখাও তো কি করে জীবন দাও জেল জেলখানার দুজন ফাঁসির কয়েদিকে ধরে নিয়েছে ফাঁসির আসা ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুইটা আসামিকে ধরে আনছে আইনা না প্রথম আসামিটার পেটের ভেতরে ধারালো ছুরি দিয়ে ধা করে পেটের ভেতরে ছুরি ঢুকে মুহূর্তের মধ্যে ফিনকি দিয়ে রক্ত বেরোতে শুরু করেছে লোকটা জামিনে করে ছটফট ছটফট করতে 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 দুনিয়া থেকে শেষ এরপর ছুরিটা প্যাট থেকে বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ধা করে ঢুকায় দিতে যাবে থেমে গেলেন কেন না তোরে মারবো না

বোহিতাল্লাজি কাফার আল্লাহু আকবার সাইয়েদ ইব্রাহিম বলে আমরুদ বুঝলাম তুমি জীবন দাও তুমি মরণ দাও বুঝলাম সব ঠিক জেনে রেখো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্য ওঠে পূর্ব দিক থেকে প্রতিদিন সকালে সূর্য ওঠে কে সাইয়েদ ইব্রাহিম বললেন আমার রব আমর রব প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যটা ওঠে তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও এবার নিশ্চুপ এবার তো নমরুদ ধরা খেয়েছে এবার নমরুজের মেজাজ নরম না গরম কারণ তর্কে হেরে গেছে মেজাজ আছে না নাই নমরুজ বলে ইব্রাহিমের দিয়ে বাঁধো আগুনে ফেল বিশাল আগুনের কুন্ডলি করে সৈয়দনা ইব্রাহিমকে আগুনের কুণ্ডিলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাধা সৈয়দনা ইব্রাহিমকে আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলায় সৈয়দনা জিব্রাহিম বলে ও সৈয়দনা ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুণ্ডুলিকে এক ঝাপটা মেরে ধামিয়ে দেয় সৈয়দনা ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়েদ ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাকড়ি জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদ ইব্রাহিমের একটা পশমও জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতন ইমান আনিতে অগ্নিকেও পুষ্প বলে পরিণত করিতে পারো না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজও থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব শরতে আল্লাহ বললেন এগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারখার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যায় তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে যা আমি কি করব আল্লাহ কয় বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহু আকবার সাইদিন ইব্রাহিম আগুনের ভিতরে চল্লিশ দিন ছিলেন চিল্লায় কোন কয়দিন একটা পশম পুড়ে নেয় আগুন থেকে বেরিয়ে উনি অনেকদিন বেঁচে ছিলেন শেষকালে নাতি পুজিদের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যেই সুখ আমোদ ফুর্তি আনন্দে আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নেই চিল্লাই কোন এবার আল্লাহ ডেকে বলেন অমরুদ টাইম ইজ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় সুমন আল্লাহ পড়ে আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে অমরুদ এবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্ত দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বা উদা ঝুন্দুমিন ঝুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক না এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নম্রদ লাফাইতে শুরু করছে নম্রদ রে সবাই কয় নম্রদ তুমি ড্যান্স দাও কেন প্যারেড ড্যান্স না মশায় কামড়ায় মশার ও কামড়ানো বাড়াই দিছে নমরুদে বাড়ায় খালি লাফায় খালি ডান্স দেয় নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না ওমি এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাকা আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নৌরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বলল আমি আর পারিনি এবার তোরা মার তোরা মা সবাইকে নম্রুদ নমরুদ আজীবন আম করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নমরুদ ধরে মারা শুরু করছি মারতে মারতে বেহুশ মাগার মশা বের হয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বের হয় না নমরুদকে এবার আমার জুতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জুতা পরমের জুতা চামড়ার জুতা পরমের জুতা বানাই কি দিয়া কথা চনেন এবার ক্যামেরা জুতো মার সবাই এবার কাঠের জুতো লইছে লইয় ইচ্ছে মতো পিঠান শুধু পিঠাইতে পিঠাইতে তোর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নম্বরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশার নাক থেকে বের হয়ে শুনে উড়াল দিয়েছে চিল্লায় পড়ানোর লাহাক মা পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক না। নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন যে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাস এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এই ডেকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে সাইদেতুনা হাজার যাকে আমরা বলি বিবি হাজারা ওনার জীবনী পড়বে ভাইরা যারা এসেছেন জীবনী পড়বেন এই জীবনীগুলি থেকে আলো নেওয়ার দরকার জীবনটা এই মাহফিল থেকে আমরা ওয়াদা করতে পারি না আমরা ইব্রাহিম আলী হিসালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়ব আর যা শিখলাম নিজের জীবনে কাজে রাজি রাজিয়া সিনা নাই আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারবো